হজরত খাজা নাসিরউদ্দিন মাহমুদ চিশতি নিজামী রহমতুল্লাহি তাআলা আলাইহির এই দরগাটি হল দিল্লিতে চিরাগ দিল্লি নামক স্থানে অবস্থিত। হজরত নাসিরউদ্দিন রহমতুল্লাহি তাআলা আলাইহি ছিলেন সুলতানুল মাশায়েখ হজরত নিজামুদ্দিন আউলিয়া রহমতুল্লাহি তাআলা আলাইহির এক অত্যন্ত বড় মাপের শিষ্য ও খলিফা। সেই যুগে দিল্লিতে বাদশাহ ছিল সুলতান গায়াসউদ্দিন তুঘলক। গায়াসউদ্দিন তুঘলক নিজের মহল তৈরি করার জন্য দিল্লিতে অন্যান্য কোনো স্থানে কাজ না করার জন্য সবাইকে আদেশ দিয়েছিল। ওই সময় দিল্লিতে হজরত নিজামুদ্দিন আউলিয়া রহমতুল্লাহি তাআলা আলাইহির দরবারে খানকা তৈরির কাজও চলছিল। দরবেশরা পুরো দিন বাদশাহের দরবারে কাজ করে রাত্রিতে ওখানে এসে বাতি জ্বালিয়ে কাজ করতেন। এই খবর শুনে বাদশাহ অত্যন্ত রাগান্বিত হলো এবং দিল্লিতে কেরোসিন তেলের সাপ্লাই বন্ধ করার নির্দেশ দিল। তখন হজরত নিজামুদ্দিন আউলিয়া রহমতুল্লাহ তাআলা আলাইহি নির্দেশে হজরত নাসিরউদ্দিন রহমতুল্লাহ তাআলা আলাইহি পানি দিয়ে মশাল জ্বালানোর এক কেরামতি দেখিয়েছিলেন। তখন থেকে তিনি চেরাগ দিল্লি নামে প্রখ্যাত।